আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, সকালবেলা হাঁসকে দানা খাওয়াইতেছি, এই মতো অবস্থায় ভিডিওতে আসলাম। দেখলেনই হাঁসগুলো কিভাবে উড়ে আসলো এদিকে, কারণ এখন হাঁসগুলো বড় হয়ে গেছে। আজকে তিন মাস ছয় দিন বয়স, অর্থাৎ যে হাঁসগুলো আমি পোষণ করা শুরু করছিলাম নতুন করে, তিন মাস ছয় দিন বয়স। তিন মাস ছয় দিন বয়সে কিভাবে উড়লো আপনাদের সবাই দেখতে পারলেন। এইভাবেই ওড়াউড়ি করে বর্তমান। তে চীন হাঁসের ওড়াউড়িটা সবচেয়ে বড় সমস্যা। এই সমস্যার থেকে অনেকেই সমাধান পান না, অনেকেই চীন হাঁস পোষণ করেন না, ভয় পান, আমি চীন হাঁস পোষণ করব, কয়েকদিন পরে তো বাড়ি থেকে উড়ে চলে যাবে, আর তো ধরতে পারবো না। এরকম অনেকের সাথেই ঘটে গেছে, অনেকের সাথেই এখনো হয়ে আছে। এই সমস্যায় কিন্তু আমাদের প্রায় খামারি ভাইরাই জড়িত হয়ে গেছেন চীন হাঁস নিয়ে, যার জন্য চীন হাঁসের খামার বেশি নাই। কারণ পোষণ করা শুরু করলেই কিছুদিন পরে যখন হাঁসগুলা ওড়াউড়ি শুরু করে তখন থেকে আর হাঁসগুলা পাওয়া যায় না, কারণ বাসার থেকে যে উড়ে যায় কোন দিক যায় আর আসেই না। অনেকেরই এরকম হয়, আমার সাথেও এরকম অনেকবার ঘটে গেছে। তো যাই হোক, একটা হওয়ার পরেই তার উপায় বের হয়। এরকম কয়েকবার ঘটে যাওয়ার পর চিন্তা করলাম যে এইভাবে যদি হাঁস চীন হাঁসের খামার শুরু করি বা পোষণ করি, তারপরে উড়ে যাব, আবারও মানে পোষণ করব, আবারও যাব, মানে বাড়ি ছেড়ে খানিক দূর যাওয়ার পরে কিন্তু সেই হাঁসগুলো আর ফেরত পাওয়া যায় না। কারণ যাদের সামনেই পড়ে ওনারা হাঁসগুলো ধরে নিয়ে হয়তো খায়া ফেলেন নাইবা বিক্রি করে ফেলেন। এক টাইপের অসাধু মানুষ বর্তমান সমাজে অনেক আছে দেখা যায়, তারা কিন্তু হাঁসগুলো ফেরত দেন না। যার জন্য চীন হাঁসের এটাই সবচেয়ে বড় সমস্যা, বড় হইলে উড়ে যায়, সেগুলো আর ফিরে পাওয়া যায় না। এটা আমরা মেন সমস্যায় ভুগে থাকি। তাই আজকে আপনাদের এই সমস্যা সম্পর্কে বলবো এবং কি করলে হাঁসগুলো উড়ে যাবে না, আপনার বাসায় থাকবো, ওরা তো দূরের কথা, আপনার বাড়ির বাউন্ডারি ছেড়েও হাঁস যাইতে পারবে না বা যাবে না।
আপনাদের কি করতে হবে, কোন সময় করলে সবচেয়ে ভালো, সেই বিষয় নিয়ে আজকের ভিডিও অবশ্যই দেখতে থাকেন। আমি আপনাদেরকে দেখাইতেছি হাতে কামে কিভাবে করবেন আর আপনার খামার রক্ষা পড়বে চীন হাঁসের, বিস্তারিত এই ভিডিওতে। রেডি দর্শক, প্রথমে এইভাবে এই যে পাখা থাকা হাঁসগুলো যে কোনো একটা, এটা তো নতুন, এইভাবে আপনারা ধরবেন হাঁসটাকে, ধরে যে দুইটা পাখা দেখাইতেছি আপনাদের, অর্থাৎ পাখার যে খড়গুলো এগুলো কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে, ওয়েটও বহুত হয়ে গেছে। তারপর এইভাবে ছোট কেসি, আমি ছোট কেসি নিছি এক দেখানোর জন্য, আপনি বড় কেসি নেবেন। নিয়ে এই যে পাখার যে ফোরগুলো আছে এই মাথার থেকে দুইটা বাদ দেবেন, এই মাথার থেকে দুইটা বাদ দেওয়ার পরে বাকি যে ফোরগুলো আছে দুই পাখার কাটবেন না, এক পাখার এইভাবে কেটে দেবেন, এই যেভাবে এইভাবে কেটে দেবেন। আমি কেটে কেটে দেখাইতেছি আপনাদের। অর্থাৎ এতটুক তিন ইঞ্চি পরিমাণ লম্বা করে বা আড়াই ইঞ্চি পরিমাণ লম্বা করে কাটলেই কিন্তু হয়ে যাব, বেশি কাটতে লাগে না। এই যে আমি কাটলাম, দেখালাম আপনাদের, বাস এই যে একটা পাখার, তাতে পাখারও কোনো ক্ষতি হলো না আপনার। দ্বিতীয়ত হাঁসটা যে থাকবো, এই যে দেখেন, দেখতেও আপনি ধরতে পারবেন না যে এই হাঁসের পাখা কাটা হয়ে গেছে। অর্থাৎ সামান্য তিন ইঞ্চি পরিমাণ একটা পাখার কাটলেও বোঝা যাব না যে মানে কাটা হয়েছে। খুব সুন্দর থাকে, সুন্দর দেখাও যায়, কোনো ধরনের অসুবিধা হয় না। এইভাবে আপনার খামারের যত হাঁস আছে এক এক করে, আমি কাটি নাই এখনো, কাটে দেবো যেহেতু উড়া শিখে গেছে। তিন মাসে হাঁস পূর্ণাঙ্গ হয়ে যায়, এখানে কোনো পাখা গাজানোর বা কোনো ধরনের কমি থাকে না হাঁসের মধ্যে, ওজনে সব দিকে পূর্ণাঙ্গ হয়ে যায়। তাই এইভাবে যদি আপনারা সবাই মিলে মানে পাখাগুলো কেটে দেন, যার দুইটা আছে ঘরে সেও কেটে দিবেন, যার দশটা আছে সেও, মানে চীন হাঁস বা চীনা মুরগি, যারা চীনা মুরগি পালেন তাদের তো অনেক দূর দূর উড়ে যায়, আপনারাও কেটে দেবেন, আপনার চীনা মুরগি আপনার বাসার থেকে দূরে যাইতে পারবো না।
আপনার বাসায় থাকবে। এইভাবেই যত আছে যে হাঁসগুলো দেখাইতেছি, যত আছে সব একটা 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 করে মানে কাটা দিলেই হয়ে গেল। এই এই মানে সমাধান। যাই হোক, আমাদের প্রতিবেদনের আজকের উদ্দেশ্য এটাই ছিল যে আপনারা চীন হাঁস কিভাবে ঘরে পোষণ করবেন বা ঘরে পোষণ করার মানে ক্যাপাসিটি জানার জন্য বললাম। আমি যেভাবে পোষণ করি সেইভাবে আপনাদের বললাম। এখন কাটা না কাটা আপনাদের অভিরুচি, সেটা আপনাদের উপরে নির্ভর করে। আজকের মতো এই বলেই ইতি টানছি ইতি টানছি। আরও একটি কথা দর্শক, আমাদের একটি ফেসবুক পেজ আছে Abdul Farming live নামেই। আপনারা ফেসবুকে যাই অবশ্যই আমার সেই পেজটি ফলো দিয়ে রাখবেন। সেখানে সামান্য পাঁচ দশ সেকেন্ড বা এক মিনিট দেড় মিনিটের মধ্যে কিছুগুলো ভিডিও আমি খুব প্রয়োজনীয় আপনাদের সামনে তুলে ধরি। অবশ্যই ফেসবুকেও সাথ দিবেন এই আশা রেখেই আজকের মতো আপনাদের মধ্যে থেকে বিদায় নিচ্ছি। আবারও অন্য কোনো ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।